বরিশালের শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের যে অব্যবস্থাপনা দীর্ঘদিন যাবৎ যে জাতাকলে পিষ্ট হয়ে এখানে রোগীরা ভোগান্তির শিকার হয়ে থাকে এবং নাগরিক অধিকার খর্ব হয়ে থাকে। শুধু এটা বরিশালের চিত্র নয়, এটা সারা বাংলাদেশের সকল সরকারি হাসপাতালের চিত্র। এবং এটার মাধ্যমে এটা একটা এক্সাম্পল যে সারা বাংলাদেশের মানুষ কিভাবে স্বাস্থ্যখাতের দ্বারা হয়রানির শিকার হচ্ছে, ভোগান্তির শিকার হচ্ছে। তো আমাদের এখন যে দাবি, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতালের অব্যবস্থাপনা পরিবর্তনের দাবি তো আছেই, তার সঙ্গে আমরা এখানে যারা বরিশালের সাধারণ শিক্ষার্থীরা আছি, সর্বস্তরের ছাত্র জনতা আছি, আমরা বাংলাদেশের সকল নাগরিককে সম্মিলিতভাবে আমাদের যে দাবি সেটা আমরা জানাতে চাই। আমাদের তিন দফা দাবির মাধ্যমে আমরা আমাদের আজকে যে আন্দোলন, আমাদের আজকের যে প্রতিবাদ মিছিল আপনারা দেখেছেন, এই প্রতিবাদ মিছিলে আমরা আমাদের আজকের তিন দফা দাবি ঘোষণা করছি। আমাদের প্রথম দাবি, শেরেবাংলা মেডিকেল কলেজ হাসপাতাল সহ বাংলাদেশের সকল সরকারি হাসপাতালগুলোর অবকাঠামোগত উন্নয়ন, পর্যাপ্ত দক্ষ জনবল নিয়োগ, আধুনিক যন্ত্রপাতি ও ওষুধ সরবরাহ সহ সর্বসাধারণের জন্য সুচিকিৎসা নিশ্চিত করতে হবে। দুই, স্বাস্থ্য মন্ত্রণালয় সহ দেশের সকল হাসপাতালগুলোতে দুর্নীতি প্রতিরোধে প্রশাসনিক দক্ষতা বৃদ্ধি, দলীয় লেজুর ভিত্তিক ডাক্তার রাজনীতি নিষিদ্ধ, ডিজিটাল অটোমেশন এবং স্বচ্ছ জবাবদিহিতামূলক টাস্কফোর্স গঠন করতে হবে। তিন, স্বাস্থ্যখাত সংস্কার কমিশনকে জনগণের ভোগান্তির কথা শুনে তদন্ত সাপেক্ষে পুনরায় সুপারিশ, সিদ্ধান্ত গ্রহণ ও বাস্তবায়নে জোরদার পদক্ষেপ গ্রহণ করতে হবে। এবং বাংলাদেশের সর্বস্তরের নাগরিককে আমরা আহ্বান জানাচ্ছি, আপনারা প্রত্যেকে আপনাদের নিজ নিজ উপজেলায়, জেলাগুলোতে আপনারা যে যেখানে আছেন, যে প্রান্তে আছেন, আপনাদের নিজেদের কথা চিন্তা করেন, আপনারা কিভাবে এই স্বাস্থ্যসেবা দ্বারা আপনারা হয়রানির শিকার হচ্ছেন, কিভাবে আপনাদের মৌলিক অধিকার হরণ করা হচ্ছে। আপনারা প্রত্যেকে এখানে বরিশালের সচেতন সাধারণ শিক্ষার্থী, ছাত্র জনতা রাজপথে নেমে এসেছে, আপনারাও জনজনে রাজপথে নেমে আসুন। এবার আমরা একটা দাবি নিয়ে নামবো, স্বাস্থ্য সেবার সংস্কার আমরা যতক্ষণ পর্যন্ত নিশ্চিত না করছি ততক্ষণ পর্যন্ত আমরা কেউ ঘরে ফিরে যাব না।
মেডিকেলের সংস্কার যাতে হয় সেই নিয়ে আমরা বিক্ষোভ মিছিল করেছি। মেডিকেলের সামনে থেকে আমরা এখন টাউন হলের সামনে অবস্থান করছি এবং আমাদের যে ভোগান্তি হয়, আমরা দেখতে পাই যে রুগীরা শেরে বাংলায় গেলে সঠিক সেবা পাচ্ছে না, সঠিক চিকিৎসা পাচ্ছে না। এই জিনিসগুলোর দাবিতে আজকে আমরা রাস্তায় নেমেছি, যেন পরবর্তীতে যে ভোগান্তিগুলো হয় এগুলো যেন মেডিকেলের যে দূর দূরান্ত থেকে মেডিকেলে যারা চিকিৎসা নিতে আসে তারা এই ধরনের ভোগার আর কি ভোগান্তির শিকার না হয়। এবং আমরা চাই যে মেডিকেলের যত সিন্ডিকেট আছে এই সিন্ডিকেটগুলো আমরা ভাঙবো, কারণ মেডিকেল হচ্ছে সেবার জায়গা, এটা কোনো সিন্ডিকেটের জায়গা না।